রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যের মানুষদের সুবিধার্থে একই ছাদের তলায় একই সঙ্গে পাড়ায় সমাধান ও দুয়ারে সরকার দুটিরই সংযুক্ত রূপ হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে একসঙ্গে তিনটি বুথের সাধারণ মানুষ নিজেদের এলাকার সমস্যার কথা নথিভুক্ত করেছেন। যেখানে বুথের মানুষেরা ঠিক করবে বুথের জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ অর্থ কিভাবে খরচ করবে, সেখানেই গ্রামের মানুষেরা নিজ নিজ এলাকায় সমস্যার কথা তুলে ধরেন প্রশাসনিক আধিকারিকদের কাছে। পাশাপাশি দ্বিতীয় পর্যায়ে দুয়ারে সরকার শিবিরে সরকারি বিভিন্ন সুবিধা পেতে ফর্ম ফিল আপ করছে গ্রামের মানুষেরা। রাজ্য সরকারের এই উদ্যোগে খুশি শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামের মানুষেরা। মঙ্গলবার কালিয়াগঞ্জ ব্লকের বরুণা গ্রাম পঞ্চায়েতের অধীন মাঝিহাট প্রাথমিক বিদ্যালয়ের মাঝিহার ও কাহিল বুথের মানুষেরা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে যোগ দেয় এবং দুয়ারে সরকারের শিবিরে সুবিধা গ্রহণ করে। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, থানার আইসি দেবব্রত মুখোপাধ্যায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, বরুণা গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথিকা বর্মন দেব শর্মা, উপপুরপ্রধান রবীন্দ্রনাথ সরকার সহ অন্যান্যরা। এদিন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার কি বলছেন শুনবো।
সর্বদেশের এই স্থান থেকে আপনি জয়লাভ করেছিলেন, সেই স্থানে আজকে আপনার আমাদের পাড়া আমাদের সমাধান, কি সমস্যা রয়েছে এখন এবং কিভাবে এই সমস্যার সমাধান?
সর্বপ্রথম বলি যে আপনারা জানেন 2রা আগস্ট থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলায় একটা যুগান্তকারী কর্মসূচি নিয়েছেন, জনগণের কথা জনগণের সিদ্ধান্তের সম্মান, আমাদের পাড়া আমাদের সমাধান। এই ক্যাম্পে এসে মানুষ তাদের প্রয়োজনের ভিত্তিতে মতামত নেবে, মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে যে আমাদের এলাকা উন্নয়ন করতে গেলে কি কি কাজের দরকার। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে দিয়েছেন। আপনারা জানেন যে 80,000 বুথ আমাদের গোটা ওয়েস্ট বেঙ্গলে, 80,000 বুথে 10 লক্ষ টাকা করে দিলে পরে 8,000 কোটি টাকার প্রয়োজন। মাননীয় মুখ্যমন্ত্রী এত প্রতিকূলতার মধ্যে দিয়েও আজকে পশ্চিমবাংলার মানুষদের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে পশ্চিমবাংলার মানুষ যাতে কিভাবে ভালো থাকে। তার জন্য দুয়ারে সরকার চলছে, দুয়ারে সরকারের 94টা প্রকল্প চলছে। মানুষরা আসছে দুয়ারে সরকারের ক্যাম্পে, তাদের প্রয়োজন যেটা দরকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্পটি মানুষের দরকার না, প্রতিটা বাড়ির মানুষের মধ্যে এই প্রকল্প কিন্তু আছে। আজকে সেরকমই একটা অভিনব উদ্যোগ নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে জনপ্রতিনিধিরা জিতার পর অনেক কাজই অনেক অনেক সময় জনপ্রতিনিধিরা করতে পারে না, হয়তো সেই অর্থ সংস্থানের সমস্যা থাকে, তাছাড়াও মনে করেন কোনো জায়গায় একটু সমস্যা হয় করা নিয়ে। সেই জন্য আজকে গ্রামের মানুষদের হাতে মাননীয় মুখ্যমন্ত্রী এই ক্ষমতা তুলে দিয়েছেন যে আপনাদের পাড়ার উন্নয়ন করার কী কাজ করবেন আপনারাই সিদ্ধান্ত নেবেন। 10 লক্ষ টাকা তার জন্য বরাদ্দ করেছেন। আজকে আমাদের এই ক্যাম্পে তারা এই দুটি বুথ মাঝিয়ার ও কাহিল বুথ এসেছে। তারা তাদের প্রয়োজনীয় যে এলাকায় কি দরকার, পথবাতি দরকার না আইসিডিএস রিপেয়ারিং দরকার, না কোথাও জায়গায় ড্রেনের দরকার, কোনো জায়গায় সোলার ড্রিঙ্কিংয়ের ওয়াটার দরকার, বা কোনো জায়গায় কালভার্টের দরকার, এরকম বিভিন্ন রকম স্কিম আমাদের এই পাড়ায় সমাধানের মধ্যে আছে। সেখান থেকে তারা স্কিম দিচ্ছে তাদের যা প্রয়োজন, সেই স্কিমের ভিত্তিতে আমাদের আধিকারিকরা আছে, সাথে লিপিবদ্ধ করছে। লিপিবদ্ধের মধ্যে আমাদের 2026-এ 15ই জানুয়ারির মধ্যে এই কাজ কমপ্লিট করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে এই কালিয়াগঞ্জে আমাদের অলরেডি 8টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 7টি গ্রাম পঞ্চায়েতে অলরেডি হয়েছে। আজকে বরুণা অঞ্চলের গ্রাম পঞ্চায়েত, আজকে আমরা মাঝিয়ার প্রাইমারি স্কুলে, সেখানে আমার প্রধান ম্যাডাম আছেন, উপপ্রধান সাহেব আছেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ ছিলেন, মেম্বাররা ছিলেন। সর্বোপরি যাদের নিয়ে প্রোগ্রাম, যাদের এলাকার ডেভেলপমেন্ট করার জন্য প্রোগ্রাম, সেই দুটো গ্রামের মানুষ মাঝিয়ার ও কাইলের লোকরাও ছিলেন। তাদের দাবি দাওয়ারা এখানে তুললেন, আমরা স্কিম লিপিবদ্ধ করলাম। খুব তাড়াতাড়ি সেটা কাজ টেন্ডার স্কিম হবে, টেন্ডার হবে এবং জানুয়ারি 15 তারিখের মধ্যে কমপ্লিট।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্ত রিপোর্ট, Times 14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।